নিশ্চয়ই তারা এমন লোক যারা অতি পবিত্র হতে চায়। তিরাশি। তাই আমি তাকেও তার পরিবারকে রক্ষা করলাম তার স্ত্রী ছাড়া, সে ছিল পেছনে থেকে যাওয়া লোকেদের অন্তর্ভুক্ত। চুরাশি। আর আমি তাদের উপর বর্ষণ করেছিলাম বৃষ্টি, সুতরাং দেখো অপরাধীদের পরিণতি কী রূপ ছিল। পঁচাশি। আর মাদিয়ানে প্রেরণ করেছিলাম তাদের ভাই শুয়াইবকে। সে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলাহ নেই। তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে, সুতরাং তোমরা পরিমাণে ও ওজনে পরিপূর্ণ দাও এবং মানুষকে তাদের পণ্যে কম দেবে না, আর তোমরা জমিনে ফাসাদ করবে না তা সংশোধনের পর। এগুলো তোমাদের জন্য উত্তম যদি তোমরা মুমিন হও। ছিয়াশি। আর যারা তার প্রতি ঈমান এনেছে তাদেরকে ভয় দেখাতে, আল্লাহর পথ থেকে বাধা দিতে এবং তাতে বক্রতা অনুসন্ধান করতে তোমরা প্রতিটি পথে বসে থেকো না। আর স্মরণ করো, যখন তোমরা ছিলে কম, অতপর তিনি তোমাদেরকে অধিক করেছেন, এবং দেখো কিরূপ হয়েছে ফাসাদকারীদের পরিণতি। সাতাশি। আমি যা নিয়ে প্রেরিত হয়েছি তার প্রতি যদি তোমাদের একটি দল ঈমান আনে আর অন্য দল ঈমান না আনে, তাহলে ধৈর্য ধারণ করো যতক্ষণ না আল্লাহ আমাদের মধ্যে ফায়সালা করেন, আর তিনি উত্তম ফায়সালাকারী।